তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব W B Constable two thousand twenty five তিরিশ এগারো দু হাজার পঁচিশ যে এক্সামটা অলরেডি হয়ে গেল তা নিয়ে আজকে আলোচনা করব। এবং দেখো, আজকে আলোচনা মেন যে পয়েন্টগুলো রয়েছে যে তোমাদের মোটামুটি কত নাম্বার পেলে তোমরা মাঠে ডাক পাবে, ঠিক আছে, তোমাদের safe Score কত এবং মাঠ কবে থেকে শুরু হচ্ছে, কারণ এটা এখন সবার মনেই ঘুরছে। এবং তোমাদের পিইটি পিএমটি অর্থাৎ ফিজিক্যাল ফিজিক্যালের জন্য কত নাম্বার পেলে তোমরা ডাক পাবে এবং কাট আপ মোটামুটি তোমরা কম বেশি বিভিন্ন চ্যানেল থেকে দেখেছো, তো তা নিয়েও আমি একটু আলোচনা করিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো এবং অবশ্যই তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধব শেয়ার করো যারা বিষয়টিকে জানতে চাইছে আরও, এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো দেখো, প্রথম যে বিষয়টা আজকে আমরা নিয়ে আলোচনা করব যে এক্সামের যে প্যাটার্নটা ছিল, ঠিক আছে, সেখানে বেশিরভাগ ক্যান্ডিডেট থেকে আমরা রিভিউ নিয়েছি, সেখানে বোঝা গেছে যে কোশ্চেনের মান কিন্তু তোমার মডারেট ছিল, মডারেট টু হার্ড। ওকে, এবার ইজি আমরা কোনগুলো বলবো, জিকের পার্সনটা, জিকে যে পার্টগুলো এসেছিলো সেগুলোর মধ্যে বেশ কয়েকটা প্রশ্ন একটু সহজ ছিল, সেই হিসেবে আমরা জিকেটাকে মোটামুটি একটু ইজি ধরতে পারি। কিন্তু অ্যাকচুয়ালি জিকে থেকে যেরকম কোশ্চেন এক্সপেক্টেড করা ছিল সেরকম আসেনি। ওকে, তো দেখো, এরপরে যে বিষয়টা তোমাদের সামনে আসছে সেটা হচ্ছে যে তোমাদের কাট আপ নিয়ে আগে আলোচনাটা করিয়ে দিই। দেখো, দু হাজার সরি দু হাজার পনেরো, দু হাজার ষোলো, আঠেরো, উনিশ এবং কুড়ি এই পাঁচটা বছর যে কাট আপগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমেই দেখো, ইউআর কিন্তু এটা কিন্তু হান্ড্রেডের ওপর কাট আপ দেখাচ্ছি, ঠিক আছে, হান্ড্রেড মার্কসের ওপর কিন্তু ফাইনাল কাট আপ হয়েছিল সেটা হিসেবে আমি দেখাচ্ছি। তো ইউআর দেখো ফিফটি টু ছিল এবং দু হাজার ষোলো ছিল ফিফটি ফোর, দু হাজার আঠেরো forty seven point seventy five, দু হাজার উনিশ ফিফটি সিক্স এবং দু হাজার কুড়িতে fifty eight point seventy five, এই ছিল ইউআরদের। ওকে, তো এরপরে দেখো তোমাদের এরপরে যে এসসিদের ছিল, এসসি ছিল ফর্টি টু, ঠিক আছে, forty two point seventy, forty two point thirty, eighty three, forty nine point seventeen এবং fifty four point twenty five. এরপরে এসটি ছিল থার্টি সেভেন, তারপর ছিল thirty five point zero point three, thirty eight, ঠিক আছে। এরপর ওবিসি এ আছে thirty six, thirty seven, forty one, O B C B forty seven, forty eight point two, ঠিক আছে। এবার তোমার সিভিকের ক্ষেত্রে এর থেকে দশ নম্বর মিনিমাম কমবে, দশ থেকে পনেরো নম্বর, এবং ইডাব্লিউএস দ্বারা তাহলে তারটা কম নামবে। তো এবার বিষয় আসছে দেখো, এই এগুলো কিন্তু আউট অফ হান্ড্রেডের ফাইনাল কাট অফের নাম্বার বলছি, কিন্তু এবছর যেহেতু একটাই এক্সাম হচ্ছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু কাট অফ এইট্টি ফাইভের মধ্যে তোমাদের কিন্তু হবে। অথচ তোমরা এটাই ভেবে নিচ্ছ যে হান্ড্রেডের মধ্যে কাট অফ হবে, সেরকম বিষয়টা নয়। তাহলে দেখো, এটা ছিল পাঁচ বছরের কাট অফ। এবার আমরা দু হাজার পঁচিশ সাল নিয়ে কাট অফ নিয়ে আলোচনা করব। দেখো, দু হাজার পঁচিশ সালের এক্সপেক্টেড কাট অফ আমরা যেটা মোটামুটি আইডিয়া করে মোটামুটি আমরা অ্যানালাইজ করেছি, মোটামুটি যেরকম কাট অফ যাবে সে নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই দেখো, যারা ইউআর আছো তাদের ফর্টি এইট থেকে ফিফটি টু, ফিমেল হলে ফর্টি থ্রি থেকে ফর্টি এইট, এসসি হলে ফর্টি ফোর থেকে ফর্টি নাইন, ফিমেল হলে ফর্টি থেকে ফর্টি ফোর, এসটি হলে থার্টি এইট থেকে ফর্টি থ্রি, ফিমেল হলে thirty seven point forty two, O B C A forty two point forty two থেকে forty seven, female thirty six থেকে forty, O B C B forty seven থেকে ফিফটি ওয়ান এবং ফিমেল ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভ, সিভিক এসসিদের ক্ষেত্রে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ এবং ফিমেল টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ যারা সিভিক ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এই চাকরিটা কিন্তু কনফার্ম পাবে, কারণ মোটামুটি তোমরা যতই কম করে আসো, যদি এটুকুনি মার্কস তোমরা কোয়ালিফাই করতে পারো তাহলে কিন্তু মাঠের জন্য তোমরা অবশ্যই ডাক পাবে। ওকে, তো এটা ছিল সিভিকদের কথা বললাম। এবার হচ্ছে মেন প্রশ্ন, মেন মেন যে ফান্ডাটা সেটা হচ্ছে তোমাদের এই যে মার্কসটা তোমাদেরকে আমরা বিবেচনা করে দিয়েছি এখানে, যাদের মোটামুটি safe Score, যাদের safe Score মোটামুটি ফিফটি অ্যাভাব, যারা পঞ্চাশের বেশি পেয়েছো, কোশ্চেন মেলানোর পর দেখেছো যে পঞ্চাশের বেশি আমার নাম্বার হয়ে যাচ্ছে, সেটা ইউআর ইউআর ক্যাটাগরির কথাই প্রথমে বলছি। ইউআর ক্যাটাগরি যদি হয় ফিফটি প্লাস, ফিফটি থেকে ফিফটি ফাইভ বলবো না, ফিফটি বলবো, ফিফটি থেকে ফিফটি টু বলতে পারি, এর বেশি বলা উচিত না, কারণ যেভাবে কোশ্চেন মডারেট হয়েছে, তোমার ইংলিশের পার্টটা কিছু মডারেট এসছে, জিকের পার্টটা মোটামুটি নর্মালি এসছে, কিন্তু ম্যাথ যেহেতু লেন্দি ছিল, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটাই তাদের একটি প্রবলেম ছিল, সবাই কিন্তু কোশ্চেন করে আসতে পারেনি টাইমের শর্টের জন্য। তো ম্যাথ এবং রিজনিংটা মোটামুটি একটু হার্ডই ছিল, তো সেক্ষেত্রে কিন্তু কাট অফ জেনারেলদের ফিফটি প্লাসের থেকে ফিফটি ফাইভের বেশি কিন্তু যাবে না। তো যাদের মোটামুটি fifty two, fifty three, fifty four এর মধ্যে কাটা নাম্বার ঘোরাফেরা করছে, তারা কিন্তু মাঠের জন্য প্রস্তুতি নাও। এবং এসসিদের ক্ষেত্রে পাঁচ নম্বর অবশ্যই কম থাকে তোমার জন্য, পাঁচ থেকে ছ নম্বর মোটামুটি কম থাকে। এসসিদের মধ্যে মোটামুটি forty two, forty one, forty টুর মধ্যে কাট অফ থাকলে তোমরা অবশ্যই মাঠের জন্য প্রিপেয়ার নাও। এসটিদের ক্ষেত্রে থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে কাটা বলে তোমরা মাঠের জন্য অবশ্যই প্রস্তুতি নাও। ওবিসিদের ক্ষেত্রে ফর্টি টু থেকে forty five, forty six, forty seven অবধি বলতে পারি আমি। ওবিসি বি এর ক্ষেত্রে ফর্টি সেভেন থেকে ফর্টি, ফিফটি ওয়ান। তো এই এই যদি কাটা তোমাদের কাটা নাম্বার মোটামুটি তোমরা মিলিয়ে নিয়ে যদি দেখতে পারো যে অ্যানালাইজ করার পর যে হ্যাঁ আমার মোটামুটি এই এটা স্কোর হচ্ছে, তো তাহলে কিন্তু তোমরা অবশ্যই প্রিপারেশন নাও পরীক্ষার জন্য। এবং অনেকে এটাই ভুল করছো যে বিভিন্ন চ্যানেল বিভিন্ন রকম হাই কাট অফ দেখাচ্ছে, মোটামুটি এক্সপেক্টেড কাট অফ এটাই কিন্তু হতে চলেছে।
ঠিক আছে? তো ডাব্লিউবিপিআরবি ওয়েবসাইটে যখন কাট আপ দেওয়া হবে তা নিয়ে তো অবশ্যই তোমরা ফাইনালি দেখতেই পারবে, কিন্তু তার আগে তো তোমাদের সময়টা নষ্ট হবে না, তাই বলছি তোমরা একটা মুহূর্ত সময় নষ্ট করো না। তোমরা মাঠের জন্য প্রস্তুতি যেমন নিচ্ছিলে সেরকম কন্টিনিউ নিতে থাকো। যাদের স্কোর মোটামুটি যেরকম বললাম সেরকম হয়ে রয়েছে, সামনেই কিন্তু কেপি কনস্টেবল আছে, মাত্র কিন্তু আঠেরো থেকে কুড়ি দিন হাতে টাইম আছে, ঠিক আছে? সেজন্য কেপি কনস্টেবলের কথাটা মাথায় রেখে প্রিপারেশন এখন থেকে শুরু করো, একটা সময় নষ্ট করো না, ঠিক আছে? এরপরে জিডিও শুরু হবে তোমাদের এক্সাম, আস্তে আস্তে জিডি ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এরপর আরও বিভিন্ন রকম এক্সামগুলো তো আছে, W B S S C group C group D এক্সামও হচ্ছে। যাই হোক, এগুলো প্রপার ফর্ম ফিল আপ চলছে। এবার বিষয় হচ্ছে তোমাদের মাঠ কবে থেকে শুরু হচ্ছে, মানে এক্সপেক্টেড মাঠের ডেট, ঠিক আছে? মাঠ কিন্তু মোটামুটি তোমাদের ফেব্রুয়ারি মাস, ঠিক আছে? ঠিক আছে, মোটামুটি যেটুকু আমরা খবর পেয়েছি ফেব্রুয়ারি, অর্থাৎ তোমরা মোটামুটি দু থেকে আড়াই মাস কিন্তু হাতে টাইম পাচ্ছ, এর বেশি কিন্তু হাতে টাইম টাইম পাবে না, কারণ দু হাজার ছাব্বিশে তোমাদের বিধানসভা এক্সাম আছে, এ সরি বিধানসভা ভোট আছে, তো ভোটের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মাঠটা করিয়ে নেবে, ঠিক আছে? তারপরে পরে কিন্তু ইন্টারভিউ তোমাদের ফেস করতে হবে। তো তোমাদের কাছে সম্পূর্ণ বিষয়টা আজকে তুলে ধরলাম। হুম, এবং কত গুণ ডাকবে দেখো, মোটামুটি যে সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, অর্থাৎ ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি আমরা দেখি টোটাল যতগুলো সিট ছিল এগারো হাজার সামথিং প্লাস সিট ছিল, তা থেকে ছ থেকে সাত গুণ কিন্তু মোটামুটি ডাকবে তোমাদের, ঠিক আছে? সেজন্য তোমরা তৈরি হও, ঠিক আছে? এবং মাঠের জন্য ছ গুণ ডাকবে, সেখান থেকে তিন গুণ কাটবে ইন্টারভিউর জন্য, ইন্টারভিউ থেকে কিন্তু বাছাই করে তোমাদেরকে সিলেক্টেড করাবে। তো এই হচ্ছে প্রসেস। তো সম্পূর্ণ বিষয়টা তোমাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাও, যদি কিছু কোয়ারিজ থাকে অবশ্যই জানাও, এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আগামী দিনে আমার লেটেস্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে আসছি। কেপির জন্য প্রিপারেশন now. Thanks for watching.